নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে একটা recipe করব বলে বসে পড়েছি। দেখো মা বসে আছে দেখাবে বলে, এদিকে দেখো আমার মেয়ে জেগে আছে, তাই তোমাদের দেখাবো বলে নিয়ে চলে এলাম। দেখো ও ঘুম ঘুম করছিল, এক্ষুনি ঘুম থেকে উঠেছে, দিয়ে জেগে বসে আছে। তো দেখো আজকে আমরা রান্না করব বেতর শাক, যেটা আমরা বলি বেতো ভালো কথাই, আর যেটা আমরা সবাই মানে শাকটাকে নামটা দিয়েছি বোথো, আমরা গ্রাম বাংলার ভাষায় বোথর শাক বলি এটাকে, কিন্তু আসল নাম বেতো। তো এই শাকটা আজকে রান্না করব। আমার বর আমার শ্বশুর বাড়ির মানে বাগান থেকে নিয়ে এসছে তুলে শাকটা। তো দেখো এই বোথর শাকটা আজকে আমার রান্না করবে, তাই তোমাদেরকে দেখাবো। একদম টাটকা শাক, একদম দেখে বুঝতে পারছো টাটকা একদম কচি শাক, আর শাকটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এর সাথে আলু বেগুন দিলে পরে এর কিন্তু স্বাদটা আরো সুন্দর হয়ে যায়। তো চলো শাকটা আজকে রান্না করব, তার জন্য আমার বর তুলে এনেছে, চলো রান্না করি। তো দেখো মা শাকটা বাছতে বসে গেছে, তারপর শাকটা কাটবে, তারপর আমরা রান্নাটা শুরু করব। তো দেখো এদিকে দেখো মা শাকটা কাটতে বসে গেছে, দেখো শাকটা কেটে নিচ্ছে। তো চলো শাকটা কেটে নিক, তারপর রান্নাটা করব। তো দেখবে কি সুন্দরভাবে রান্না করা হয় এটা শাকটা, আর খেতে কিন্তু দারুণ লাগবে খেতে, যদি ভালো মতো করে রান্না করা হয়। এর সাথে আলু কাটবে, বেগুন কাটবে। চলো শাকটা কাটা হয়ে যাক, তারপর আলু বেগুন এগুলো সব কাটা হবে। দেখো এদিকে শাকটা তো কাটা হয়ে গেছে দেখতে পেলে। তো শাকটা মা ধুচ্ছে, ততক্ষণে চলো আমি আলুটা কেটে নিই, আলুগুলো কেটে নিই। চলো চলো আলুটা কেটে নিচ্ছি, তারপর বেগুনটা কাটবো। দেখো এদিকে আলুটা কাটা হয়ে গেছে, দিয়ে চলো বেগুনটা কেটে নিচ্ছি। আলু আর বেগুন দেবো, তা পুরো বেগুনটা লাগবে না, অতটা দিচ্ছি বেগুন। তো চলো শাকটা ধোয়া হয়ে গেছে, আলু বেগুনটা কাটা হলে রান্নাটা শুরু করবো। চলো কেটে নিই, চলো বেগুনটা কেটে নিই। দেখো এদিকে আমার মেয়ে জেগে বসে আছে, ঘুমাচ্ছে না শীতে, তাই কোলে নিয়ে বসে আছি ওকে। দেখো এদিকে সব লাইট জ্বলছে, তো লাইটগুলো সব দেখছে। তো দেখো, তো চলো এদিকে মা রান্না করছে, দেখে নাও কিভাবে মা রান্না করছে এই শাকটা। আমার মায়ের হাতে শাকটা কিন্তু দারুণ লাগে খেতে। চলো তোমরা দেখে নেবে শাকটা কি করে রান্না করছে মা। দেখো এদিকে মা শাকটা বসিয়ে দিচ্ছে। এখানে দেখো শাকে দিল কালো জিরে, তেলটা গরম হয়ে গেছে, তেল দেওয়ার পর দিল কালো জিরে, তারপরে দেবে দেখো বড়িগুলো দিয়ে দেবে। এই বড়িগুলোকে ভেজে নেবে লাল করে তেলের মধ্যে, তারপর শাকটা দেবে। তো দেখো এবার দেবে রসুন, রসুন ফোড়ন দেবে, এবার নেড়ে দেবে এটা।
চলো বড়ি আর রসুনটা একটু ভাজা হোক, তারপর শাকটা রান্না হবে। দেখো এখানে বড়িটা ভাজা হয়ে গেছে। এবার মা দিয়ে দিচ্ছে আলু আর বেগুনটা। শাকটা দেওয়ার আগে আলু বেগুনটা তো ভেজে নিতে হবে। তো চলো আলু আর বেগুনটা ভেজে নিবা। দেখো মা এবার দিয়ে দিচ্ছে লবণ, লবণ দেবে আর দেবে হলুদ। এবার দেখো দিয়ে দিচ্ছে হলুদ, হলুদ দিচ্ছে। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে। দেখো এবার লঙ্কা দিয়ে দেবে চিড়ে। চলো এটা ভালো করে ভাজা হয়ে যাক, তারপর শাকটা দেবো। এটা ভেজে নিই ভালো করে। দিয়ে দিচ্ছি চিনি দিয়ে দিচ্ছে মা, চিনিটা দিয়ে দিল। দেখো এবার আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দিচ্ছে মা এর মধ্যে। চলো শাকটা দিয়ে দিক। তো শাকটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এই শাকটা কিন্তু খেতে দারুণ লাগবে। আর আলু বেগুন দিলে খুব টেস্ট হয় এই শাকে। তোমরা কে কে এই শাকটা খেতে পছন্দ করো আর কে কে খেয়েছো শাকটা জানাবে অবশ্যই কমেন্টে। তো চলো শাকটা রান্না হয়ে যাক। দেখো শাকটা রান্না হয়ে গেছে। দেখো শাকটা পুরো মজে গেছে একদম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিল মা এটা শাকটা। এই শাকটা দেখো একদম পুরো মজে গেছে। জল দিয়েছিলে?
হ্যাঁ।
জল দেয়নি, জল ছাড়াই একদম মজে গেছে শাকটা ভালো মতন। তো চলো শাকটা তো রান্না হয়ে গেল প্রায়। তো মা একটা আরেকটা recipe করবে আজকে, দেখাবো সেটাও তোমাদেরকে মায়ের হাতে একটা রান্না। তো চলো শাকটা নামিয়ে নিই, তারপর আবার দেখাবে মা। দেখো এদিকে মা এখানে করছে, তোমাদের বলেছিলাম একটা recipe দেখাবো মায়ের হাতে। তো করছে দেখো ডিম আলু কষা। তো একদম আলু দেওয়ার মতন খেতে লাগে এটা। আলুটাকে মনে হয় সেদ্ধ করে নিয়েছে হবে নাকি?
আলুটা সেদ্ধ করে নিয়ে মশলাটা কষিয়ে পেঁয়াজ ভেজে মশলা কষিয়ে
আলুটা সেদ্ধ করে কী কী মশলা দিয়েছে এখানে?
আদা রসুন লঙ্কা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কাশ্মীরি লঙ্কা আর চিকেন কারি মশলা।
তো সমস্ত দিয়ে এটা ভালো করে কষাচ্ছে। দেখে বুঝতে পারছি কি সুন্দর রং হয়েছে। তো দেখো মা বললো যে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়েছে, টমেটো দিয়েছে, আবার এখানে পেঁয়াজটাকে ভেজে এটা মশলাটা কষাচ্ছে। চিকেন কারি মশলাও দিয়েছে, আবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ হলুদ চিনি দিয়েছে। আর এদিকে দেখো ডিমটাও সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করে ভাজা হয়ে গেছে। আর এখানে মটরশুঁটিও আছে। তো দেখে বুঝতে পারছি কি সুন্দর রং হয়েছে। এটা ভালো করে কষিয়ে নিচ্ছে আর একটা সুন্দর গন্ধও বেরিয়েছে রান্নাটা দিয়ে। চলো এটা হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে জল দিয়ে দেবে মা।
কষানো ভালো করে হয়ে গেছে, তো জল দিয়ে দেবে, জল দিয়ে নাড়িয়ে নেবে। আর যে ডিমগুলো ভেজে রেখেছিলো সেগুলো দিয়ে দেবে। তো ডিম দিয়ে আলুর দম দারুণ লাগে খেতে, তার সাথে আবার মটরশুঁটিও আছে, টেস্টটা আরও বেশি হবে মটরশুঁটির জন্য। তো ডিমগুলো দিয়ে দিক, তবে খানিকক্ষণ ঢাকা থাকবে, ঢাকা না ঢাকা দিলেও হবে, কিন্তু আলু সেদ্ধ করাই আছে। খানিকক্ষণ ফুটলে পরেই নামিয়ে নেওয়া হবে এটা। তাহলে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হোক, তারপরে আবার তোমাদের দেখাবো কেমন হয়েছে রান্নাটা। দেখো এখানে রান্নাগুলো হয়ে গেছে। তো দেখতে পেলে মা কি রান্না করলো। প্রথমে করেছিল বোথর শাক। দেখো দেখো শাকটা কত সুন্দর মজে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। তো শাকটা রান্না করলো, শাকের recipe তোমরা দেখে নিলে কিভাবে করলো। আর এখানে দেখো করেছে ডিম আলু দম। দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখে তো খেতে মনে হচ্ছে খুব সুন্দর একটা recipe. দুরকম recipe তোমাদেরকে শেয়ার করা হলো আজকে। তো চলো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক ভিডিও নিয়ে, আমার মায়ের হাতে রান্না নিয়ে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।